Audio Jungle. Audio Jungle.
দিয়েছি, মাছ ভাজা চলছে এখন। আজকে হচ্ছে ঝিঙে আলু দিয়ে মাছের তরকারি করব। এই যে এই যে ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি হবে। তো এই রান্নাটা না আমি আমার পিসিমণির কাছ থেকে শিখেছি। পিসিমণি খুব সুন্দর বানায় এটা। তো মোটামুটি আমি যেটা বানাই সেটা আমার নিজেরও ভালো লাগে, বা আমার হাজব্যান্ড ছেলে ওরা খেতেও পছন্দ করে। তো সেই জন্য আজকে মাছ দিয়ে ভেবেছি ঝিঙে আছে যেহেতু, তাই এটাই বানাবো। আর কালকে একটু আম কিনে নিয়ে এসেছি। আমটা দেখো না কাঁচা ভেবে নিয়ে এসেছি, কিন্তু হালকা পেকে গেছে। তো এটাকে ভেবেছি চাটনি বানাবো, দেখা যাক আর কি হয়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে হচ্ছে রামনবমী, তাই রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা আমি এবং আমার পুরো পরিবারের তরফ থেকে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আর রামনবমীর সাথে সাথে আজকে সানডে, তো ছুটির দিনে তো একটু অন্যরকম সমস্ত কিছুই রুটিনটা চলে, তো সেই জন্য লেট করে ওঠা হয়েছে। আর এখন গরম, সে তো তোমাদেরকে আগের ভিডিওতেই আমি বলছিলাম যে এখানে এখন প্রচণ্ড গরম, শুধু এখানে না সব জায়গাতেই এখন খুব গরম, যেখানেই কথা বলছি শুনছি খুব গরম চলছে। তো এখানেও সেরকমই খুবই গরম, এখানে সারা বছরই গরম থাকে, তো মে মাসটাতে তো আরও বেশি গরম হয়। তো যাই হোক, সেই জন্য রাত্রে বিশেষ ঘুম হচ্ছে না, খুবই প্রবলেম হচ্ছে, তো উঠতেও লেট হচ্ছে। যেহেতু ছেলে স্কুল এখন দশটা থেকে হচ্ছে বলে খুব সুবিধা হয়েছে। তো এখন দেখা যাক কবে এই গরমটা একটু কমে। জাস্ট চাটা খাওয়া হয়েছে, আর কিচ্ছু হয়নি। তো এবার সমস্ত কিছু কাজকর্ম শুরু হবে। আমি তাড়াতাড়ি রান্নাটা শুরু করেছি, কারণ রান্নাটা কমপ্লিট হয়ে গেলে না বাকি কাজগুলো একে একে করে নেওয়া যায়। আর হাজব্যান্ড আর ছেলে গেছে বাজারে, দু একটা জিনিস আনার আছে সেটা আনতে গেছে। তাহলে চলো এবার কাজকর্ম করি, আর সাথে তোমাদের সাথেও গল্প হবে। আর পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এই যে রান্না শুরু করে দিয়েছি। প্রথমে ঝিঙে আলু দিয়ে মাছের তরকারিটা বানাবো, তারপরে একে একে বাকি সব কিছু করব। তোমরা কারা কারা এরকম ঝিঙে আলু দিয়ে মাছের তরকারি বানাও কমেন্টে অবশ্যই জানাবে। আর যদি না বানাও তাহলে অবশ্যই একবার ট্রাই করবে, খুব সুন্দর হয় খেতে। আর এই যে এখানে চলছে ইভান বাবুর সাইকেল পরিষ্কার। কি হচ্ছে? বেল বাজিও না।
আমার ব্রেক,
হুম,
আমার সাইকেলের ব্রেক।
তো এত ধুলো এখানে, সাইকেলের ওই যে ভিতরগুলোতেও ধুলো ধরে গেছে, তাই ওর পাপা একটু পরিষ্কার করে দিচ্ছে। তুমি কবে নিজে পরিষ্কার করতে শিখবে?
আমি বড় হয়ে গেছি।
হ্যাঁ
আমি এখনো বড় হয়ে গেছি।
হ্যাঁ, তো বড় হয়ে গেছো তো এবার তো নিজেকে শিখতে হবে, নিজের জিনিস পরিষ্কার করতে। পাপা কেন করে দেবে, তোমাকে তো করতে হবে।
কাল আমি নিজেই পরিষ্কার কাল আমি নিজেই পরিষ্কার করব।
হ্যাঁ, কাল তুমি নিজে করবে? আজকে করলে না?
আজকে।
আজকে কি ছোট আছো, কালকে বড় হবে, বুঝলাম। এদিকে আমারও রান্না চলছে, আর এটা হবে তারপরে আমের চাটনি বানাবো। আর কালকে বিকেলে বেরিয়েছিলাম, তো যেখানে গেছিলাম ওখানে না দেখলাম যে সাইডে নিম গাছ হয়েছে ছোট ছোট, তো সেই নিম গাছ থেকে নিম পাতা উঠিয়ে এনেছি। এখানে নিম পাতা বাজারে বিশেষ বিক্রি হয় না, মানে আমাদের এই কাছের যে বাজারটা আছে ওটাতে দেখেছি নিম পাতা পাওয়া যায় না খুব একটা, মানে পাওয়াই যায় না, খুব রেয়ার হয়তো থাকে। তো পেয়েছি যেহেতু সেহেতু উঠিয়ে নিয়ে এসেছি, কিন্তু খুব কনফিউজড যে ওটা আদৌ নিম পাতা কিনা। তো খেয়ে গন্ধ শুকে অনেক কিছুভাবে ওটাকে জাজ করা হচ্ছে যে ওটা আদৌ নিম পাতা কিনা। মোটামুটি কালকের বিকেল থেকে আজকে সকাল পর্যন্ত ওটাকে জাজ করে বোঝা গেছে যে হ্যাঁ ওটা নিম পাতাই। তো সেই জন্য হাজব্যান্ড বাজার গেছিলো, বেগুন নিয়ে এসছে, তো বেগুন দিয়ে নিম পাতা ভাজা হবে। তো অনেক দিন পর নিম পাতা খাওয়া হবে। নিম পাতা কিন্তু আমার খুব ভালো লাগে খেতে, তেতো যে কোনো আইটেমই আমার খেতে খুব ভালো লাগে। তো সেই জন্য নিম পাতা পেয়েছি যখন সেটা আর হাতছাড়া করিনি। তো চলো এখন নিম বেগুন হবে, এইগুলো হবে, তারপরে ওটা করব। আর এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এই ঝিঙে আলু দিয়ে মাছের তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি ফুটলেই এটা হয়ে যাবে। এই যে সেই নিম পাতা, এখন তোমরাই দেখে বলো যে এটা কি সত্যি নিম পাতা। আমরা তো মোটামুটি ভেবেছি যে হ্যাঁ এটাই নিম পাতাই বটে। তো যাই হোক, এটাকে এখন জলে ভিজিয়ে রাখি, কারণ অনেক ধুলো আছে, তো ভেজানো থাক কিছুক্ষণ। আর তোমরা অবশ্যই জানাবে আমরা যে সত্যি সত্যি নিম পাতা খেলাম নাকি অন্য কিছু খেলাম। এই যে বেগুনটাও কেটে নিয়েছি, অল্প বেগুন দিয়েই এই নিম পাতা ভাজা হবে। তো এখন দেখা যাক কি হয়। এই যে আমার চাটনিও রেডি হয়ে গেছে। চলো মোটামুটি রান্নাটা এবার কমপ্লিট। তো এখন বিকেল হয়ে গেছে, বিকেলে একটুখানি বেরোচ্ছি ঘুরতে, তাই রেডি হয়ে গেছি, তিনজনেই যাচ্ছি। ছেলে একটুখানি খেলবে, আর তার সঙ্গে আমাদের এখানে একটা রাম ঠাকুরের পুজো হচ্ছে, তো যদি সম্ভব হয় আসার সময় ওখান থেকে ঘুরে আসবো। তো সেই জন্যই তাড়াতাড়ি বেরোচ্ছি, তাড়াতাড়ি মানে সাড়ে পাঁচটা বেজে গেছে। তো চলো একটু বেরোই, ছেলেও একটু খেলবে, আমাদেরও একটু ঘোরা হবে। রবিবারে বিকেলে তো ঘরে থাকতে একদমই ভালো লাগে না, তো সেই জন্য একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। গরম হোক আর যাই হোক, বাইরে বেরোলে একটু প্রাকৃতিক হাওয়া পাওয়া যায়, সেটাও খুব ভালো লাগে। চলো।
বাড়ি থেকে বেরোনোর আগে ভাবলাম যে আগে গার্ডেন থেকে ঘুরে আসবো, তারপর ঠাকুর দেখে আসবো। কিন্তু যাওয়ার সময় রাস্তাতেই দেখলাম যে তখনই ঠাকুর নিয়ে আসা হচ্ছে প্রতিষ্ঠা করার জন্য। আর দেখো কত বড় ঠাকুরটাকে নিয়ে এসছে, খুব ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে যে ঠাকুরটা এদিক ওদিকে মুভও হচ্ছে, খুব ভালো লাগছিল। আর এখানে দেখেছি গণপতি বা কোনো ঠাকুর যখন প্রথম নিয়ে আসা হয় তখন এইরকম বড় করে বাজনা বাজিয়ে তারপরে ঠাকুরকে প্রতিষ্ঠা করা হয়। দেখতে সত্যিই খুব ভালো লাগে। রাম ঠাকুর দেখে চলে এসেছি আমরা গার্ডেনে। এই যে তাকাবে তো, ওখানে ঠাকুর দেখে চলে এসেছি।
শোনো, আমার একটা ওয়াচ আছে।
হ্যাঁ, তোমার ওয়াচ আছে, সবাই জানে। চলো সোজা চলো।
এদিকে যাবেন কি?
তো আজকে এখনো রোদ আছে, কটা বাজছে? ছটা বাজছে না?
হ্যাঁ, ছটা পনেরো।
তো ইচ্ছা ছিল আগে গার্ডেন থেকে ঘুরে গিয়ে তারপরে দেখা, কিন্তু আসার সময় রাস্তায় দেখতে পেয়ে গেলাম, ওই জন্য দাঁড়িয়ে গেলাম, ওটা দেখে নিয়ে চলে এসেছি। আর এই যে সানডেতে ভিড় হয় খুব বেশি। সবুজ ঘাস দেখো, পুরো গ্রিন। আর কিছুদিন পর তো বর্ষাকাল শুরু হলেই বন্ধ হয়ে যাবে আসা, তো তার আগে যতদিন পারছো ঘুরে নাও। সূর্যি মামা
যে হয়তো বড় হলে লাগে খেলা যাবে।
এমনি খেলা না।
রাইট? হ্যাঁ, তুমি যদি এদিকে ঘুরতে চাও।
একটু
ওইখানটায় জঙ্গল
কোথায় জঙ্গল, চলো জঙ্গল দিয়ে একটু ঘুরে আসছি। আজকেও যদি কিছু গা
गिरा दिया मैं बैलून को।
গিরা দিয়া।
हाँ, वही फूटेगा।
এখন এইখানে আমরা একটুখানি হেঁটে হেঁটে যাচ্ছি, গা প্রচন্ড হাওয়া দিচ্ছে, কিন্তু এই জায়গাটাতে আবার হাওয়াটা বন্ধ হয়ে গেল। সাইডে সাইডে অনেক ফুল গাছও আছে।
এখান থেকেও টাইগার। শোনো, এখান থেকে সব খোলা আছে, আর ওইখান থেকে টাইগার আসতে পারবে।
টাইগার, টাইগার আসবে?
হ্যাঁ, যে আমাকে যদি খোটা করে খেয়ে নেয় খেয়ে নেয় কালকে একটা गड्ढा।
হ্যাঁ,
হ্যাঁ, तुम कैसे हो?
What happened, man?
বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, তাই এখানটাতে একটু বসলাম, বেশ ভালো লাগছে এখানটায় বসে।
ওখানে একটু আগে থেকে ঘুরে আসতে দেখি, ওইখানটা যা একটু আগে থেকে ঘুরে চলে দেখি। যাবে বসে যাবে।
ইভান তো এক জায়গায় বসবে না, ও একটু ছোটাছুটি করে খেলে নিক, আর আমরা এখানে একটুখানি বসে বসে হাওয়া খাই। হেঁটে হেঁটে এসছি, ঘেমে গেছি প্রচন্ড। আর ইভানের পাপা এখন মাঠে বসে বসে আকাশে চাঁদ দেখছে।
স্কাইটা কেমন লাগছে, কেমন লাগছে?
কই চাঁদ? ওই যে ছোট্ট পাড়া চাঁদ চলে এসছে।
আর ব্যাট ব্যাট চলে এসছে,
আর ব্যাট দেখছে,
ব্যাট ছোট পাড়া।
ছোট ছোট ব্যাগ,
ছোট ব্যাট।
হ্যাঁ,
আর ব্যাট
স্মল ব্যাগ।
স্মল ব্যাট।
দেখছো? আচ্ছা আচ্ছা। তো আমাদেরও এবার সন্ধে হওয়ার টাইম হয়ে গেছে। এই যে সূর্য ডুবে গেছে, লাল লাল হয়ে গেছে। এখনো সবাই বসে আছে। মানে ওয়েদারটা এত ভালো লাগছে, হাওয়া বিশেষ নেই, কিন্তু মানে বেশ একটা ঠান্ডা একটা ফিল হচ্ছে। ঘরে গেলেই তো সেই একটা গরম আর সেই বদ্ধ জীবন, তার থেকে এইখানে একটু বেশ ওপেন পরিবেশে কি ভালো লাগছে।
চলো
হয়ে গেল তোমার রেস্ট নেওয়া? হ্যাঁ, আর একটু রেস্ট নাও। হুম, আর একটু রেস্ট নাও।
আমি ঘুরছি।
অত ঘুরলে আমি কি করে নেব? ওই দূরে ছুটে এসো, ওই দূরে ছুটে এসো, যাও।
ওই দেখ প্লেনটা কত বড় আছে দেখ। আরে দেখ দেখ, ওই দেখ উপর দেখ, উপর দেখ।
এই যে একটা প্লেন যাচ্ছে, বেশ বড়।
এটা আমাদের প্লেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তোমাদেরই তো।
এই প্লেনটা পুলিটা দেখো, সাইকেল নিয়ে আসো।
সাইকেল তো এখানে তোমায় চালাতে দেবে না।
যখন শিখতে বাজাবে তখন চলে যেতে হবে।
হুম, সেটা তুমি জানো তো।
এখন তো আকাশ ব্লু হয়ে গেছে,
স্কাই ব্লু হয়ে গেছে,
না স্কাই ব্লু। এখন কিছুগুলো ব্যাট পেয়েছে।
ছোট ছোট ব্যাট বেরিয়েছে।
হ্যাঁ, স্মল ব্যাট
হুম, স্মল ব্যাট।
কেমন উঠছে দেখেছো? স্পিড স্পিড উঠছে, এইভাবে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা এরকম উঠছে তাই?
হ্যাঁ, ওই আমাদের মিমিদের ওইখানটাও ব্যাট ছিল।
হুম, ওখানেও তো ব্যাট ছিল।
আর আমাদের এখানেও প্রচুর ব্যাট,
প্রচুর ব্যাট।
ওই ওরা গাছের ঝোলে দিয়ে আমি যখন রাত হয়ে যায় তখন ওরা চেঁচায়।
তাই
হ্যাঁ।
কত কিছু জানো তুমি, তাই না?
হুম।
হুম। কি খাচ্ছ তুমি?
Orange lollipop.
Orange lollipop. আর আমাদের এই যে দুটো আইসক্রিম নেওয়া হয়েছে, কফি বার। তো এখন আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে যাব। এখানে খাওয়া হলো। এই নাও তোমার।
पापा ये बाइक नया है, ये बाइक स्पीड पे जाए।
চলো, যাওয়ার সময় এখানেই রাম ঠাকুর তখন যাচ্ছিল দেখেছি,
सन्मान स्वीकारायचा आहे. प्रसाद धनावडे साहेब या ठिकाणी उपस्थित आहेत, त्यांचा देखील सन्मान होत आहे, त्यांनी देखील सन्मान स्वीकारायचा.
এখনো সব চলছে। এখন আবার একটু কিছু ওরা বলছে, আসলে মারাঠিতে কি বলছে কিছু বিশেষ বুঝতে পারছি না।
नगरसेवक सन्माननीय श्री रामदासजी पोवळे साहेब यांचं देखील या ठिकाणी आगमन झालेलं आहे. त्रिगुण प्रतिष्ठानातर्फे त्यांचं देखील मनपूर्वक.
তো এখন ওইখানে সবাইকে সম্বর্ধনা দিচ্ছে, ঠিক জানি না কারা অত, আর মারাঠিতে কি বলছে কিছু বুঝতেও পারছি না, কি বলো।
শোনো শোনো, আমি একটা কথা বলবো। রাম ঠাকুর অম্বে
আর ওইখানে ওই যে আমাদের মন্দিরে পুজো হচ্ছে।
রাম রাম ঠাকুর আর অম্বে মা আর কালী মা আর ঠাকুর আর দেবা আমার খালি
তো আমরা এবার বাড়ি ফিরছি, আটটা বেজে গেছে।
আর
তো চলো আজকের ভিডিওটাও এখানেই এন্ড করছি। আশা করি পুরো ভিডিও তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো। তো চলো আজকের মতন tata, bye bye, good night. আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে।
গুড নাইট।